চারিদিকে শুধু বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। এমনি আমরা প্রচার মাধ্যম একটি তো মাত্র চ্যানেল ছিল আমাদের সময়, এখন তো অগণিত চ্যানেল, বিভিন্ন টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়াও দোরগোড়ায় এখন। তো কারো পণ্য, কারো কোনো কিছুর জন্য প্রচারের জন্য, বাজারজাত করানোর জন্য বিজ্ঞাপন একটা বিশাল মাধ্যম। এর মাধ্যমে দিয়ে বাজারজাত করা হয়, মানুষের <clears throat> জনগণের দোরগোড়ায় যায়, মানুষ একটা বিষয় পণ্য সম্বন্ধে জানতে পারে, আগ্রহ হয়, সেভাবে তারা ক্রয় করে পছন্দ মাফিক। কিন্তু আজকে সেই বিজ্ঞাপনটা বিজ্ঞাপনের জায়গায় নেই। এখন আমরা সচরাচর প্রায়শই নিজের বিজ্ঞাপন নিজেই দিয়ে থাকি। ব্যক্তি পর্যায়ের কথাই বলছি, কোনো পণ্যের নয়। আমি এই করেছি, আমি ওই করেছি, আমি এই দিয়েছি, আমি এই করেছি। এখানে কেউ শুনতেও চাচ্ছে কি শুনতে চাচ্ছে না, না বিরক্ত হচ্ছে প্রতিপক্ষ বা অপরপক্ষে যিনি আছে, যাকে বলছি উনি আমার আসলে কি শ্রোতা নাকি শুনতেই চাচ্ছে না, আগ্রহ দেখাচ্ছে না, কিন্তু নিজের হওয়ার হামেশা দিব্যি দেদারসে বলে যাচ্ছি শুধু নিজের বিজ্ঞাপন, আমি এই, আমি ওই, আমি এই, এই আমি কতটুকু সঠিক বিষয়টা ভেবে দেখবেন। এই আমির বিজ্ঞাপনটা পরিহার করি। আমার বিজ্ঞাপন অন্যেরা করবে, আমার বিজ্ঞাপন আমি নয়। ধন্যবাদ সবাই।